আজকে আমি আপনাদের দেখাবো বগুড়া জেলার সবচেয়ে সুন্দর রাস্তাটির মধ্যে একটি, সেটা হচ্ছে এই পীরগাছা টু মাটিডালি রোড। একটা সত্যি কথা বলি, মাইনাস সিক্সটি ডিগ্রিতে মরে যাব, তবুও বলবো শীতকাল ভালোবাসি। এই যে রং উঠায়া স্ক্র্যাচ করে লিখেছে, ভাই রে ভাই কি ভালোবাসা। Hey guys, this is Rakib from Bike Canvas. আজকে আমি আপনাদের দেখাবো বগুড়া জেলার সবচেয়ে সুন্দর রাস্তাটির মধ্যে একটি, সেটা হচ্ছে এই পীরগাছা টু মাটিডালি রোড, যেটা বগুড়া সদরের একদম শেষ প্রান্তে প্রায় অবস্থিত। তো সেই রাস্তাটির দিকে আমি অগ্রসর হচ্ছি, প্রায় পৌঁছে গেছি, পল্লীমঙ্গলহাট পার হয়ে আসলাম। অ্যান্ড মোটামুটি এইখান থেকেও অনেকটা সৌন্দর্য লক্ষ্য করা যায়। সুন্দর সুন্দর ব্রিজ, দুই পাশে তাল গাছ, মাঝখান দিয়ে রাস্তা, সরি তাল গাছ না খেজুর গাছ। আমার বাসায় আসলে যাওয়ার জন্য বেশ কিছু রাস্তা থাকলেও আমি এই রাস্তাটাই বেছে নেই, because of এই রাস্তাটার প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি। অ্যান্ড সিরিয়াসলি এত এত কুয়াশা, আমাকে তেমন ঠান্ডা লাগছে না, আমি হ্যান্ড গ্লাভস পরি নাই, সিরিয়াসলি আমাকে তেমন ঠান্ডা অনুভূত হচ্ছে না। অনেকেই দেখতেছি পকেটের মধ্যে হাত দিয়ে বাইক চালাচ্ছে, পকেটের মধ্যে হাত দিয়ে সাইকেল চালাচ্ছে, বাট আমাকে তেমন ঠান্ডা ঠান্ডা লাগছে না আজকে যদিও। অ্যান্ড অবশেষে আমি পৌঁছে গেছি বগুড়া জেলার সেই সবচেয়ে সুন্দরতম রাস্তাটিতে। আমার সামনে এখন যে রোডটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বগুড়া জেলার সবচেয়ে সুন্দর রাস্তার মধ্যে একটি, যেটা পীরগাছা টু মাটিডালি গিয়েছে, বগুড়া সদরের একদম শেষ প্রান্তে। এই বৃষ্টিতে একটু ভাঙা অংশ আছে, সো গতি কমাইতে হইল। এই হচ্ছে দ্য সুন্দর, the beautiful road. By the way, আমি বাবরের মতো করে কথা বলছি থেকে থেকে, মানে দুই একটা ইংলিশ থাকে, ইংলিশের মধ্যে দুই একটা বাংলা। ওই যে বাবর যেমন বলেছিল we are looking for শত্রুজ, ওইটা ভাইরাল হওয়ার পর থেকে ওই টাইপের কথাই সবসময় মাথায় ঘোরে। তো যাই হোক, আমি সৌন্দর্য বর্ণনা করি রাস্তার। দুই পাশে অনেক সুন্দর সুন্দর কড়ই গাছ, তার মাঝখান দিয়ে রাস্তা, যেটাতে যাতে সবসময় বরাবরের মতোই ভালো লাগে, কখনোই খারাপ লাগার মতো কোনো পরিস্থিতি আমার এখন পর্যন্ত আসে নাই। আমার বাসায় যাওয়ার জন্য আরও বেশ কিছু রাস্তা আছে, মেইন হাইওয়ে আছে আমার বাসায় যাওয়ার জন্য, বাট আমি সেই হাইওয়েটা অ্যাভয়েড করে এইটা হয়ে যাই because of this beautiful scenario. আমি এই সুন্দর সুন্দর দর্শনীয় মোমেন্টসগুলা দেখার জন্য এই রোডটা হয়ে যায়, ওইটা হয়ে না গিয়ে। আমি এর আগে গ্রীষ্মকালীন বর্ষাকালীন ভিডিও ফুটেজ আপনাদের দেখিয়েছিলাম, বাট এইবার আপনাদের দেখাচ্ছি শীতকালীন ভিডিও ফুটেজ। শীতকালে আসলে দেখার মতো পরিস্থিতি থাকে না, because of গাছের পাতা অনেকাংশে ঝরে যায়, তারপর সব কিছু ফ্যাকাশে ফ্যাকাশে, অনেকটা কালার কমে যায়, ডিসকালার ডিসকালার লাগে, সো দেখতে অতটাও সুন্দর লাগে না। বাট গ্রীষ্মকালে কিন্তু অনেক সুন্দর লেগেছিল। এই রাস্তার মেইন সৌন্দর্যগুলো হচ্ছে এই গাছগুলাই, পাশাপাশি আশেপাশের যে ফসলের জমিগুলো রয়েছে, ধান ক্ষেত থেকে শুরু করে যে অন্যান্য ফসলাদির মাঠ, সেগুলাই আসলে এই রাস্তার সৌন্দর্য ধরে রেখেছে। এই রাস্তাটার মেইন যানবাহন হচ্ছে এই সিএনজিগুলাই, সিএনজি, রিক্সা, অটো ভ্যান এইগুলা। বাট বাস ট্রাক কিন্তু এই রাস্তায় যায় না, খুবই কম, এক পার্সেন্ট ব্যাপারটা এমন। তো এ হচ্ছে পীরগাছা টু মাটিডালি রোডের সে বিউটিফুল সিনারিও।
এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগে যখন রোদ থাকে, অনেক কালারফুল লাগে, বাট এখন রোদ নাই, কিছু করার নাই। যাই হোক, উইন্টার যেটা সবসময় ভালো লাগে আমার। একটা সত্যি কথা বলি, মাইনাস সিক্সটি ডিগ্রিতে মরে যাব, তবুও বলবো শীতকাল ভালোবাসি। আমার ব্যাপারটা হচ্ছে এমন, এত এত ঠান্ডা, মানুষজন পকেটের ভিতর হাত দিয়ে সাইকেল চালাচ্ছে। ইনি এতক্ষণ পকেটেই হাত দিয়েছিলেন, আবার পকেটেই হাত দিচ্ছেন। নাইস। এত এত ঠান্ডার ভিতর মানুষ চলাফেরা করছে, পকেটে হাতটা দিয়ে গাড়ি ঘোড়া চালাচ্ছে, বাট আমি গ্লাভস ছাড়া বের হয়েছি। আমার ঠান্ডা ঠান্ডা অতটাও লাগছে না, তবে আমি খুব এনজয় করছি। আশেপাশে সরিষার জমি দেখছি না, এই জমিগুলা ফালায় রাখছে। সরিষা লাগাইলে সুন্দর লাগতো, তাদেরও কিছু ফসল হইতো, দেশের চাহিদা পূরণ হইতো। এনিওয়ে ফালায় রাখছে। সরিষা জমি লাগাইলে রাস্তার সৌন্দর্যতা হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ হইতো এই শীতকালে, আমি যা মনে করতেছি আর কি। এই নিয়ে হাও রাখে নাই। আমি যদি এখানে বাইকটা পার্ক করি তাহলে কিছুক্ষণ আসলে মোমেন্টসগুলো উপভোগ করতে পারবো ইনশাল্লাহ। চারিদিকে এত পরিমাণ কুয়াশা যা বলে বোঝানোর মতো না। অ্যান্ড আমার বলা যায় আজকে একটা ভালো দিন এসেছি যেদিনে এত পরিমাণ কুয়াশা। সবচেয়ে মজার একটি ব্যাপার হচ্ছে এই কুয়াশার ভেতর আমি বলা যায় ভিজে গেছি। আমি যে জ্যাকেটটা পরে আছি এই জ্যাকেটে শিশির বিন্দু জমে আছে। আমি যদি দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলোতে শিশির জমছে, একটু পুরোটাই ছিল বাট আমি ক্লিন করতে আসলে অতটাও বোঝা যাচ্ছে না, বাট হিউজ লেভেলের কুয়াশা। এই কুয়াশার ভেতর রাইড করতে করতে চলে এসেছি। তো বলা যায় রাস্তাটি আমি সবভাবেই দেখানোর চেষ্টা করেছি। এখন এখান থেকে বিদায় নেওয়ার পালা। তো এই রাস্তার সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এই রাস্তা ধরে আরেকটা মজার জিনিস বা সুন্দর জিনিস আমরা খেয়াল করতে পারি, সেটা হচ্ছে এই রাস্তাটির একটু পার হয়ে মাটিডালি যাবার পথে, অর্থাৎ পল্লীমঙ্গলের একটু আগে একটা সুন্দর আসলে পার্কের মতো অবস্থা দেখা যাবে। বৃষ্টির ঠিক পাশেই কিন্তু এই জায়গাটি, সেটাতে আমি এখন পৌঁছেছি। এখানে বেশ কিছু বসার জায়গা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছাউনি দিয়ে রেখেছে, তারপর বসার জন্য জায়গা দিয়ে রেখেছে। এখানে কিন্তু লেখাও আছে সৌজন্যে পানি উন্নয়ন বোর্ড, অর্থাৎ পানি উন্নয়ন বোর্ড থেকেই এই জায়গাগুলোর ব্যবস্থা করা হয়েছে। গরমের দিনে যে কেউ চাইলে এখানে সুন্দরভাবে বসে থাকে, আমি দেখেছি গরমের দিনগুলোতে এসে। পাশাপাশি অনেকে কাপলরা আসে বসে থাকে। অ্যান্ড খুব সম্ভবত এটা সুইচ গেট। হ্যাঁ, এই যে সুইচ গেটের যে অংশগুলো দেখতে পাচ্ছি, এগুলোর মাধ্যমে আসলে তারা পানিটা কন্ট্রোল করে, এপাশ থেকে ওপাশে যাবে কি যাবে না এটা কন্ট্রোল করে। অ্যান্ড এই হচ্ছে নদীটির বর্তমান অবস্থা। খুব সম্ভবত এটা করতোয়া নদীর একটি শাখা। খুব ধীর গতিতে পানি প্রবাহ হচ্ছে। এই হচ্ছে সুইচ গেটের সেই অংশগুলো। আমি ঘোরাচ্ছি, ঘোরাইলে কি হয় যদিও জানি না, নিচে আমি কোনো পরিবর্তনই লক্ষ্য করতে পারতেছি না, যদিও ঘুরছে তো ঘুরছে। যাই হোক, এনিওয়ে এগুলো খুব ফ্রি ফ্রিলি ঘুরতেছে, বাহ সুন্দর।
তো এই হচ্ছে অবস্থা সুইচ গেট। অ্যান্ড এপাশেও আমরা কিছু ছাউনির মতো লক্ষ্য করতে পারছি, পানি উন্নয়ন বোর্ড থেকেই কিন্তু এগুলো দিয়েছে। এগুলাই শেষ অংশ। সবচেয়ে ডিসগাস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে এই লেখাগুলা। অনেকেই এখানে কিন্তু তাদের কারুকাজ প্রকাশ করে, বাট এটা তো উচিত না। সুন্দর জিনিসগুলো নষ্ট করে কি হবে? যে যার নাম, তাদের <laughs> গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এইসব নাম এখানে লিখে রেখে যায়। খুব খারাপ লাগে এই ব্যাপারগুলো। তবে গরমের দিনে এই জায়গাগুলোতে বসে থাকলে অনেক শান্তি লাগে। আমি যখন গ্রীষ্মের ফুটেজ দেখিয়েছিলাম তখন কিন্তু গরমের দিনে আমি কিন্তু এখানে এসে বসেছিলাম, ভালো লাগে এখান থেকে দেখতে। নদীর পাড়ে সুন্দর একটা সিট, সেই সিটে বসে আপনি নদীটা উপভোগ করবেন, পাশাপাশি জিরায় নিতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাপার। কেউ যদি বগুড়া পীরগাছা রাস্তাটি ভিজিট করতে আসেন তাহলে অবশ্যই এই জায়গাটিও মিস করবেন না, এই জায়গাটিও ভিজিট করতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা কিন্তু। And this is my bad boy, my bike. এখান থেকে ওই ব্রিজটা দেখতেও জাস্ট অসাধারণ লাগছে। অনেক অনেক কিন্তু বসার ছাউনি দিয়েছে, বাট এখন বসার মানুষ নাই because of শীতকাল। এই শীতের ভেতর সবাই লেপের ভেতর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে বা যে যার কাজকর্মে গিয়েছে। সো এখানে কিন্তু বসার মতো তেমন কেউ নাই এখন। আমি একমাত্র প্রাণী দেখছি যে কিনা এই শীতের মধ্যে এই জায়গাটিতে এসেছি। ওই যে ওখানেও বেশ কিছু বসার ছাউনি বেঞ্চ, এপাশেও রয়েছে ছাউনি বেঞ্চ, দুই পাশে পাশাপাশি ও পাশে চারিপাশে নদীর দুই পার ঘেঁষে ব্রিজের এই পার ওপার সব পারেই আসলে বসার জন্য বেঞ্চ, পাশাপাশি ছাউনি দিয়ে রেখেছে। ব্যাপারগুলো আসলে ভালো লাগে, তবে ময়লা পড়ে থাকে যে জন্য আসলে আমি বসতে পারতেছি না বা বসার ইচ্ছাও নাই আমার। এ হচ্ছে কারুকাজগুলো যেগুলো আমি হেড করি। এই যে রং উঠায়া স্ক্র্যাচ করে লিখেছে, ভাই রে ভাই, টি প্লাস এস, কি ভালোবাসা! সরকারি জিনিস এইভাবে সুন্দর রঙগুলো উঠায় স্ক্র্যাচ করে করে লিখেছে, যে যার মন চায় সেটাই লিখেছে। টি প্লাস আর সাদিক মার্জিয়া। এই হচ্ছে অবস্থা বাংলাদেশের। কোথাও এভাবে পাবলিকলি কোনো পাবলিক প্লেস থাকলে সেখানে সুন্দর দেওয়ালগুলো সুন্দর রাখে না, সবাই আসলে অসুন্দর করে ফেলে। অ্যান্ড এপাশ থেকে এই হচ্ছে সেই সুইচ গেটটি বা পানি কন্ট্রোল করার যে প্রসেস সেটা এপাশ থেকে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের মতো। I hope Pirgacha to Matidali রোডের এই ভিডিও চিত্রটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। অ্যান্ড পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।